Hello friends, good afternoon, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আর আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো আজকে লুকটা কেমন হয়েছে কমেন্টে এসে জানিও, ওকে? তো ভালো করে সেরকম কিছু করতে পারিনি, এই যে তোমার শাড়ির পিন করতে পারিনি, একটা কটনের কাপড় পরেছি আর কি, আর একটু হালকা করে একটু লিপস্টিক দিয়েছি। আর আজকে বন্ধুরা, আজকে একটা জায়গায় যাব, ঠিক আছে? তোমাদের এখনই বলে রাখলাম। তো সেটা যাব এখন না, রাতের বেলাতে যাব, ঠিক আছে? একটা জায়গায় যাব, ঠিক আছে? সেটা কোন জায়গায় যাব আমি তোমাদের এখন বলছি না, ঠিক আছে? তো যখন বেরোবো আর কি, মানে তাদের বাড়িতে যখন পৌঁছাবো আর কি, তখনই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, ঠিক আছে? আর কেন যাব, কিসের উদ্দেশ্যে যাব, সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব। আর মানে সে যে মানে কি কারণে যাব, হ্যাঁ, তো কোন গ্রামে যাব সেটাও তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এখন ভিডিও বানানি, এখন ভিডিও বানাচ্ছি তো ওই জন্য, ওকে? তো চলো আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো, তোমাদের বললাম যে আমি একটা জায়গায় যাব, তো কোন জায়গায় এসে এবার নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে কি বলতো, এটা তোমার সেদিনকার যেদিন রাম মন্দির তৈরি হয়েছিল না, তো সেদিনকারই আর বাজনা আর কি। তো সেদিনকে তোমার দেখানো হয়নি আর কি, এটা তোমার অন্য ফোনে ছিল, ওখান থেকে রিটার্ন করলাম আমি মোবাইলে। তো চলো এবার দেখা যাক। আর আজকের vlogটা জানো তো ছোট্ট একটা vlog, ঠিক আছে? তোমরা কেমন লাগছে বলো। আর তোমাদের গ্রামের যদি এরকম মানে তোমার গান বাজনা যদি বেরিয়ে থাকে, তোমরা আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, ওকে? আর কি বলো তো, আজকে তো আমার বাড়ির vlog ভিডিও করতে পারিনি গো, তোমার করা আছে ঠিক মতো, তোমার এডিট করতে পারিনি, তো অনেকটা টাইম লাগবে, কারণ ধরো আজকে ব্যাংকের উদ্দেশ্যে একটু ব্যাংকে গিয়েছিলাম, ওই জন্য কোনো কিছু করতে পারিনি। তো এই vlogটা আজকে তোমাদের সঙ্গে দিলাম। আর এই যে তোমার রাম মন্দির ঠাকুর আর কি, বুঝতে পারছো, দেখো রাম ঠাকুর, তোমরা সকলে দেখে নাও। আর তোমাদের গ্রামেও এরকম ঠাকুর হয়েছে কিনা সেটা আমাকে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ওকে? তো দেখো এটা হচ্ছে তোমাদের আমাদের সর্বাঙ্গপুরের রাস্তা আর কি, রোড আর কি বলতে পারো। মানে তোমার বাজার আছে তোমার ওইদের বুড়িমা মন্দিরের ওদের, কিন্তু আমাদের এপাশে ওপাশে মানে এ পাড়া ও পাড়া আর কি, সেই মানে রোডটা আর কি। তো দেখেছো আর কত বক্স গান বাজনা, কোনো কত মেয়ে ছেলে গেল তোমরা সাথে দেখতে পেয়েছো। কি বলতো এরকম এনজয় আর কি, মানে এইটা নিশ্চয় তোমরা এই পুজোটা হয়েছিল বলে না এত এনজয় দেখতে গেলে। তো বন্ধুরা আর শুধু শোনো আমি বলছি, তোমরা শুধু টুকটুকি কতগুলো যাচ্ছে সেটা দেখো, ঠিক আছে? কতগুলো যে টুকটুকি হয়েছে গো, মানে গোনার উপায় নেই জানো তো। তো দেখো যতটুকু পেরেছি আমি ততটুকু আমি তোমাদের সঙ্গে ভিডিও করে রেখে দিয়েছি তোমাদের শুধু দেখাবার জন্য। তো দেখো পরপর যে কতগুলো টুকটুকি তোমরা যদি গুনতে পারবো, তো দেখো তোমরা যদি গুনতে পারো তোমরা আমাকে গুনে গুনে বলো, ঠিক আছে? তো দেখো আমি প্রথমে 5টা 6টা গুনেছিলাম, তারপরে আর আমি গুনিনি, কারণ আমি গুনতে পারিনি, তারপরে সব ভুল হয়ে গেছিলো গো। কি ভিডিও করবো না টুকটুকি গুনবো বলো তো? তোমার বাজারে তোমার যত টুকটুকি ছিল জানো তো, তত সব টুকটুকি সবই এখানে এসেছিলো আর কি। কি বলো তো, প্রতিদিন তো ওরা ভাড়া চালক করে না, তাই না বলো? এইটা তো একটা ধরো এনজয়ের দিন, বুঝতে পারছো, কারণ বিশেষ করে দেখো মেয়ে ছেলেরা এসেছে, তাহলে বুঝতেই পারছো তো কতটা এনজয়, তাই না? তো দেখো আর কতটা গেল বলো তো, গুনতে পারলে? প্রায় এখানে তোমার 11টা গেল, আর এখনও যে তোমার কত যে আছে আর কত ভিডিও করবো বলো তো, ভিডিওটা তাহলে অনেক লম্বা হয়ে যাবে। তো ওই জন্য দেখো আর ভিডিও করতে পারলাম না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তুমি অবশ্যই একটা জানিও, ঠিক আছে? তো প্লিজ বাই, সব ভালো থেকো, গুড আফটারনুন।